হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে দেখাবো কিছু মানে বাজেট ফ্রেন্ডলি অফারে কিছু চায়না লেদারের ব্যাগের কালেকশন। এগুলো অনেক সুন্দর থাকবে। একটা আমি ফার্স্টে খুলে দেখাচ্ছি,
একটা খুলে দেখা যায় দুই সাইডে দুইটা ম্যাগনেট আর একটা চেন থাকবে, আর ভিতরে একটা লং বেল্ট। একদম ওয়াশ লেদারের ব্যাগ, কোয়ালিটি কিন্তু 100।
অনেক সুন্দর বক্স স্টাইলের উপর থাকছে। এগুলোর প্রাইস কত?
আপনার মার্কেটে পাইবেন 1000-1200, আমাদের কাছে অনলি মাত্র 700 টাকা।
700 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অনলি মাত্র 700।
এটা সুন্দর সুন্দর কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে ব্ল্যাক কালার, একদম হিট একটা কালার, ব্ল্যাক কালার। এ হচ্ছে আপনার গ্রিন টাইপের কালার, এ হচ্ছে আপনার জলপাই স্টাইলের কালার, আর এ হচ্ছে আপনার নুক কালার।
হুম হুম ওয়াও, অনেক সুন্দর সুন্দর থাকছে। তো এখন দেখাবো অনলাইনে হিট একটা ডিজাইন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে পাল ব্যাগ।
পাল ব্যাগ,
তো এটা পুরোটার মধ্যে পালের কাজ থাকছে। তো এগুলোর দাম কত?
এটা 500 টাকা অনলি মাত্র।
কি বলছেন, এত সুন্দর সুন্দর ব্যাগগুলো।
একদম 500 টাকা। কোয়ালিটি কিন্তু 100 100। একটা খুলে দেখা দিয়েছে, অনেক বাবা যে ফোন আনবো কিনা বা টুকিটাকি জিনিসপত্র নিতে পারবো কিনা। এই যে ফোন অবশ্যই আনবে। পাশে 8 ইঞ্চি আছে, লম্বা 6 ইঞ্চি আছে।
এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে।
হ্যাঁ, কালার কালার দেখাইতেছি। এই যে ব্রাউন কালার।
মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে আরেকটা ডিজাইন। এটা সেম বড় ছোট করে নেওয়া যায়, সেম বড় ছোট করে নিতে পারবেন। দুইটা ম্যাগনেট করা থাকবে, ভিতরে একটা মানি পকেট পাবেন।
এগুলো কত করে?
এটা 500, একদম কম, এটা একদম কম, এর চেয়ে কমে বাংলাদেশে কোথায় পাবে না।
500 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে একটা আছে pink colour,
আচ্ছা viewers, এগুলো মার্কেটে কিন্তু 1000 টাকার উপর আপনাদের কিনতে হয়।
fresh colour,
আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন বা এক পিস নিতে চাচ্ছেন, video স্ক্রিনে সরাসরি নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে কিনে ফেলুন।
black colour,
এই যেটা অনেক সুন্দর।
white, এটার হোয়াইট কালারও আছে, দেওয়া যাবে, হোয়াইট কালারও আছে।
আচ্ছা, এটা হোয়াইট কালার দেওয়া আছে, বাট এগুলো লং বেল্টের। হ্যাঁ, ব্যাগ।
এই যে আরেকটা ডিজাইন আছে, এটাও পালবে।
এটাও পাল ব্যাগ, এটা অনেক সুন্দর থাকছে।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা, এগুলো 500 টাকা।
এগুলোর প্রাইস কেমন থাকে? এগুলো 500 টাকা করে পেয়ে যাচ্ছেন।
এই যে black colour, brown colour, purple colour, অনলি মাত্র 500।
আচ্ছা ঠিক আছে, 500 টাকা পেয়ে যাচ্ছেন।
এ হচ্ছে এখন নৌকা ব্যাগের ডিজাইন দেখাবো, নৌকা ব্যাগ।
ওয়াও, অনলাইনে হিট নৌকা ব্যাগগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, নৌকা আমার এটার ভিতরে লং বেল্ট আছে, অনেকে ভাবে যে লং বেল্টটা নেই, অনলি মাত্র 650।
এগুলোর প্রাইস কেমন রাখছেন?
এই যে লং বেল্ট,
650 টাকা পেয়ে যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন।
দুইটা আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে এখন বর্তমানে।
আচ্ছা, এটা এটা দুইটা ইয়ে থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, দুইটা কালারই আছে বর্তমানে।
ওকে। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, নৌকা ডিজাইন।
আরেকটা ডিজাইন আছে, এটা তো প্রতিদিন একদম সবাই চাহিদা, খুবই কোয়ালিটি। ব্ল্যাক কালার পাইবেন আপনার, পরে শনিবারে পাইবেন ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক, 650 টাকা।
এগুলোর প্রাইস 650 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ভিতরে লং বেল্ট আছে, কোয়ালিটি কিন্তু 100 100। আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি, আমরা আগে কোনো টাকা নিই।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, এখন দেখাবো সফট লেদারের মধ্যে অনেক সুন্দর একটা ব্যাগ, মিডিয়াম সাইজের ব্যাগ, কিন্তু অনেক ভালো হাই স্পেস দেওয়া আছে।
কোয়ালিটি কিন্তু 100 100। এটা পাশে 12 আপনার লম্বা হচ্ছে আপনার 8, একদম সফট লেদার।
আচ্ছা, আর এটা কিন্তু অনেক সফট লেদারের উপর। এটা চাইলে আপনারা লং বেল্টও করতে পারবেন।
অনলি মাত্র 600 করে সেল দিছে, এখন মাত্র অফার প্রাইস চলতেছে 500।
লং বেল্ট যে করে এটা করে দেখান।
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট বড় নিতে পারবেন, সমস্যা নেই, ছোট বড় করে নিতে পারবেন।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে।
অনলি মাত্র 500, 500, অনলি মাত্র 500।
500 টাকা পেয়েছেন।
600 ব্যাগ অনলি মাত্র 500 টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি,
এই যে colour, biscuit colour, black colour, pink colour, colour আরেকটা আছে ফ্রেশ কালার সিস্টেমের।
black colour.
অনেক সুন্দর একটা ব্যাগ, জাদুকরি ব্যাগ।
হ্যাঁ, কোয়ালিটি কিন্তু 100 100। এই ব্যাগ আমাদের অনলাইনে দামাকা চলতেছে, অনেক চলছে এটা। অনলি মাত্র 500, 500।
কত করে এগুলো?
এখানে ব্ল্যাক কালার দেওয়া যাবে, সমস্যা নেই। যারা অনেকে আছে ব্ল্যাক ছাড়া নেয় না, তাদের জন্য ব্ল্যাক কালার দেওয়া যাবে। এই জন্য কেবল প্রিন্টেড আছে চেকের।
ওয়াও, এই যে দেখেন, এই যে নৌকার মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট চলে এসেছে ভাইয়ার শোরুমে।
হ্যাঁ, লং বেল্ট আছে।
এগুলো সবগুলো লং বেল্ট থাকবে, যতগুলো ব্যাগ দেখিয়েছি সবগুলো লং বেল্ট ছিল।
হ্যাঁ, লং বেল্ট আছে, মাঝারি ব্যাগ যা আছে সবই লং বেল্ট আছে। যেটাতে লং বেল্ট নেই ওটাতে চেন বড় ছোট করতে পারবেন। এটা মানলো অনলি মাত্র 550 টাকা।
550 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ব্যাগগুলো।
অনলি মাত্র 550।
এখন দেখাবো আপডেট ডিজাইনের কিছু কলসি ব্যাগের কালেকশন।
একদম সফট লেদার, আমাদের ব্যাগগুলো কোয়ালিটি ভালো। এটার ভিতরে লং বেল্ট পাবেন, লং বেল্ট সব ব্যাগেই আছে।
এগুলোর প্রাইস দিচ্ছি 550 টাকা, ঠিক আছে।
550, এই যে 550,
তাড়াতাড়ি চলে আসেন এই লুটপাট সেলটা নিতে, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন।
550 টাকা। এখন মাঝারি সাইজ অনেকে আছে বড় ব্যাগ পছন্দ করে না, ছোট ব্যাগও পছন্দ করে না, তাদের জন্য মাঝারি সাইজ।
মিডিয়াম সাইজের লং বেল্টের ব্যাগগুলো দিব, এগুলো অনেক কোয়ালিটি ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লং বেল্ট আছে, এই যে
আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন দুইটা সাইড দিয়ে দুইটা থাকবে ম্যাগনেট আর মাঝখানে থাকবে জিপার। পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন, জাস্ট একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, যেটা চকলেট কালার, black colour, chocolate, হ্যাঁ লাইট ডিপ, হ্যাঁ আলাদা আলাদা প্রিন্ট থাকবে।
600 টাকা, 600। সবই chocolate light deep সব, আর আলাদা প্রিন্ট। এটা চলে চকলেট কালার, অন্য কালার চলে না।
আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, একটা আপডেট মডেল নিয়ে এসেছে আপনাদের জন্য। এটা অনেক সুন্দর থাকবে, অনেক স্ট্যান্ডার্ড দেখতে পাচ্ছেন। এটা অনেক ফেন্সি একটা আইটেম। এগুলো মার্কেটে আপনারা 1500-2000 টাকা নিচে ধরতেই পারবেন না। এই ব্যাগটা আমরা আজকে একটা অফার দিয়ে দিব 700 টাকায় সুন্দর সুন্দর আপনার ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
700 টাকা, 700 টাকা। আর এটা পাবেন 650 টাকা।
এটা 650 টাকা।
লেদার কোয়ালিটি ভালো, একদম চায়না, দ্বিতীয় চায়না।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক দিন লং বেল্ট আছে, অনেক দিন ইউজ করতে পারবেন।
অনলি মাত্র 650 টাকা। এটা 650 টাকা পড়বো।
650 টাকা। আচ্ছা, 650 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 650 টাকা। ব্যাগটা কিন্তু আমাদের, হ্যাঁ আমাদের কিন্তু অনেক চলতেছে এই ব্যাগটা, বর্তমানে একদম হিট ধামাকা চলতেছে এই ব্যাগটা।
এগুলো হচ্ছে অনেক কোয়ালিটিফুল একটা ব্যাগ।
স্পেসও অনেক বেশি, যারা পার্টি বা টুকটাক জিনিসপত্র নেন বা অফিসেও যারা নেন তাদের জন্য এই ব্যাগটা কিন্তু নিতে পারেন, সমস্যা নেই। এটাতে কিন্তু ভালো স্পেস আছে, ব্যাগের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, লং বেল্ট আছে। অনলি মাত্র 900 টাকা। স্টোর থেকে নিলে 1200-1300 টাকা লাগবে, অনলি মাত্র 900 আমাদের কাছে। এটা কালার আছে, কালার আরো আছে আমাদের কাছে, এখন তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে ফ্রেশ কালার, ব্ল্যাক কালার, 900 টাকা।
এখন কত সুন্দর না, দাম দিচ্ছি মাত্র 900 টাকা করে।
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা ব্যাগ আছে, এই ব্যাগটাও খুব চলতেছে।
ওয়াও, অনেক সুন্দর একটা আপডেট মডেলের ব্যাগ। এগুলো সব হ্যাঁ চায়না।
এটা চায়না, আপনি বুঝতেই পারবেন এটা বাংলা না চায়না। আমি স্টোরে এগুলো চায়না করে বিক্রি করে।
দেখেন কতগুলো জিপার থাকবে। এগুলো প্রাইস দিচ্ছেন কত?
900 টাকা, 900।
900 টাকা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো হচ্ছে নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন, অনেক রিজনেবল প্রাইসে বেস্ট বেস্ট কালেকশনগুলো।
এই যে কালার,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকবে।
এই যে কালার,
কালার থাকবে অনেক সুন্দর সুন্দর।
এই যে আরেকটা কালার আছে,
এই যেটা আরেকটা কালার। এগুলো সবগুলোর প্রাইসে দিচ্ছি আমরা মাত্র 900 এখন দেখাবো 800 টাকা।
900 টাকা। না, এটার দাম কম আছে, এখন যেটা তুমি এটার দাম 800 টাকা।
অনেক সুন্দর একটা ফেন্সি ব্যাগ, ওয়াও, অনেক কালারফুল, সাইড অনেক সুন্দর একটা আপনার ডিজাইন করে টাই দেওয়া আছে।
হুম হুম একই ভিতরে উপরে সেম একই।
দেখেন অনেক সুন্দর করে যে দেখেন টাই দেওয়া আছে।
এটা আমাদের কাছে স্টক কম আছে বুঝছেন, এটা
আচ্ছা, এটা স্টক কম আছে, আমরা জাস্ট আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
800 টাকা।
800 টাকা করে থাকছে। অনেক সুন্দর সুন্দর আইটেমগুলো, ওয়াও, এত সুন্দর কেন? মার্কেটে যেগুলো আপনাদের 1000-1500 টাকা লাগবে সেগুলো আপনারা অনেক রিজনেবল 400, 500, 600, 700 টাকা, 800 টাকা, 900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আমি দোকানের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশে এসে আপনারা ফোন দিলে ভাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে গ্রিন হাউসের গলি। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।